আজকে খড়গপুরটা আমি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? খড়গপুরে আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো পুরোটা খড়গপুরটাকে, ঠিক আছে? খড়গপুর ভিডিও করছি আর কি, খড়গপুরের ভিডিওটা আমি করছি, ঘুরে দেখাবো, সব ঘুরে দেখাচ্ছি আর কি খড়গপুরটা। কিছু নতুন নতুন কিছু কিছু জিনিস বানিয়েছে বা সেই সবই দেখাবো। এটা যে খড়গপুরে প্ল্যাটফর্ম আর কি, প্ল্যাটফর্মে সাইডে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। এখানে একটা নতুন ব্রিজ বানিয়েছে, নতুন ব্রিজ বানিয়েছে আর কি, যে নতুন ব্রিজটা আমি দেখাবো। একটা পুরোনো ব্রিজ আছে না এখানে খড়গপুরে, আর একটা নতুন একটা ব্রিজ আছে, নতুন ব্রিজটা দেখাবো, ঠিক আছে? নতুন ব্রিজটা দেখাবো, পুরোনো ব্রিজটা দেখাবো, খড়গপুরে বাস স্ট্যান্ডটা বি দেখাবো, ঠিক আছে? এখন বলতে গেলে এখন রাত একটা বেজে গেছে আর কি, এখন রাত একটা হয়ে গেছে, একটা সাড়ে বারোটা এরকম হবে আর কি। এই যে এটা হচ্ছে নতুন ব্রিজ আর কি, নতুন ব্রিজ এইটা। আর আমার হচ্ছে রাত একটার সময় আসার কারণ হচ্ছে একটা অন্য একটা কারণ আছে, সে কারণটা আমি পরে বলছি আর কি, ঠিক আছে? নতুন ব্রিজটা ঘুরে দেখাই, তারপরে পরে বলছি। এটা হচ্ছে নতুন ব্রিজ আর কি, এটা নতুন বানিয়েছে সে, এটা হলো নতুন ব্রিজ পুরোটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি ধূল, কত বড় ব্রিজ, লম্বা ব্রিজ এরকম, চওড়া ব্রিজ এরকম, অনেক বড় ব্রিজ বানিয়েছে, চওড়া লম্বা দুটোই সমান আছে। এটা সামনে, এই সামনের দিকে আমি যাবো আর কি, নিচের দিকে যাব, সেখানে একটা চা চা খাবো, ইয়ে খাবো, খেয়ে তারপরে বাস স্ট্যান্ডে যাবো, আর পুরোনো ব্রিজটা আমি দেখাবো। আর রাত সাড়ে বারোটায় আমি খড়গপুরে কী কারণের জন্য আস আসছি সেটা আমি পরে বলছি আর কি। এই যে এটা নতুন ব্রিজ পুরোটা, যেই মোবাইল আমি যে মোবাইলটা আমার হাতে আছে ওই মোবাইলে ভিডিও করছি, মোবাইলের ভিডিওটা আমি ভালো নয়, ফেটে ফেটে যাচ্ছে আর কি, ক্লিয়ার নয়, সেই জন্য এরকম ভিডিওগুলো হচ্ছে আর কি, ভিডিওটা এরকমই হচ্ছে, সেজন্য ক্লিয়ার নেই আর কি। এই যে এটা আমি নিচের দিকে যাব, ঠিক আছে? খড়গপুরে এটা নতুন ব্রিজের সামনের দিকে যাচ্ছি আর কি, সেটা দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো আর কি পুরোটা। এ এখন কী কী করা যাবে, এটা কোনো কারণে একটা আমি খড়গপুরে রাত বারোটা একটা সময় আছি, তো সেজন্য কী করা যাবে, যে আপনাদের ভিডিওটা করে টাইম পাসটা করে দিচ্ছি আর কি। খড়গপুরে আসার কারণ হচ্ছে একটা অন্য একটা কারণে আর কি, আমি ফেঁসে গেছি, পরে বলছি আর কি সব ঘটনাটা।
এই যেটা এই যে সেদিকে তোমার বলতে গেলে পুরোনো ব্রিজটা আছে, আমি এদিকে ঘুরে পুরোনো ব্রিজের কাছে যাব। সে পুরোনো ব্রিজের কাছে গিয়ে বাস স্ট্যান্ডে যাবো আর কি। এই যে এটা হচ্ছে পুরনো, এটা নতুন ব্রিজ আর কি, নতুন বানিয়েছে সূর্য। এই যে নতুন ব্রিজের নিচ, নতুন ব্রিজটা আছে, সেখানে নেমে তারপরে যাবো খড়গপুরে। খড়গপুরে তোমার সামনের দিকে যাবো আর কি। সেখানে বি চা খেতে হবে একটা, চা খেয়ে তারপরে বাড়ি যাবো আর কি। আমি বাইরে যাওয়ার জন্য আসিনি, আমি বাড়ি যাওয়ার জন্য এসেছি আর কি, বাইরে থেকে এসেছি আর কি, ঠিক আছে। এখন রাতে তোমার বলতে গেলে রাত সাড়ে তিনটে বাজে। এখন সাড়ে তিনটের সময় বাস আছে আমার, মানে তোমার খড়গপুর থেকে দীঘা যাওয়ার জন্য সাড়ে তিনটের সময় গাড়ি আছে আর কি। সেই জন্য এখন টাইম পাসটা করে দিচ্ছি আর কি, ঘুরে ঘুরে, আর কী করা যাবে। এটা হচ্ছে খড়গপুর সামনেরটা, এই খড়গপুরের সামনেরটা আমি ভিডিও করে দেখাচ্ছি। এই যে খড়গপুরের সামনেরটা দেখাচ্ছি আর কি বলতে গেলে। এই যে এটা খড়গপুর সামনে বলতে গেলে। আর সেদিকে চা খাওয়ার জন্য পুরো লাইন লেগে গেছে একটার সময়, এখন বাজে একটা আর কি, লাইন লেগে গেছে চা খাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন এটা খড়গপুরের সামনে আর কি, অনেক লোক বা ভিতরে বসে আছে, কে চেন্নাই যাবে, কে ব্যাঙ্গালোর যাবে, কে কেরলে যাবে, এদিক সেদিক যাওয়ার জন্য সব বসে আছে। কার ছটা, মানে ভোর চারটের সময় ছটার সময় গাড়ি মাড়ি যাচ্ছে না, সেসব লোক ভিতরে বসে আছে। পুরোনো ব্রিজটা আমি দেখাবো আর কি, নতুন ব্রিজটা তো দেখালাম, পুরোনো ব্রিজটা দেখাবো। এখানে পুরো চা খাওয়ার জন্য পুরো লাইন লেগে আছে বলতে গেলে এখানে।
ഇപ്പൊ നിർത്തിയാന്ന് പറഞ്ഞാൽ ആൾക്കാരെ നോമ്പിനാണ് എല്ലാവരും.
এই দেখো পুরো চা খাওয়ার জন্য লাইন দিয়েছে। আর পাশে একটা হনুমানের মন্দির আছে, হনুমানের মন্দিরটা আমি দেখাবো। এটা হচ্ছে হনুমানের মন্দির, রেলওয়ে স্টেশন খড়গপুরের সামনে আছে হনুমানের মন্দির, বজরংবলীর মন্দির আছে।
পুরোনো ব্রিজে দেখাবো আর কি, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পুরোনো ব্রিজ আর কি, ঠিক আছে। পুরোনো ব্রিজটা এই যে ঘুরে দেখাচ্ছে আর কি। এ রাত বলতে গেলে এখন সাড়ে বারোটা বাজে রাত, সাড়ে বারোটার খড়গপুরে আসার কারণ হচ্ছে কি, আমি বলতে গেলে কেরলে থাকি আর কি। কেরলে সাড়ে তিন বছর ছিলাম, দু হাজার উনিশে গেছিলাম, দু হাজার বাইশে এসেছি আর কি। সাড়ে তিন বছর ছিলাম আর কি কেরলে, ঠিক আছে। আমি তিরুল থেকে যে এসেছিলাম, তিরুল থেকে চেন্নাই এসেছিলাম, ঠিক আছে। সে ট্রেনটা দু ঘন্টা লেট ছিল, দু ঘন্টা লেটের জন্য। আর চেন্নাই থেকে যে একটা করমণ্ডল ট্রেন ছিল সকাল সাতটার সময়, সে ট্রেনটা সকাল সাতটার সময় ছেড়ে দিয়েছে, ঠিক আছে। ছেড়ে দেওয়ার কারণে সেই জন্য সে ট্রেনটা ঢুকেছে তোমার ত্রিশুল থেকে যে ট্রেনটা ঢুকেছে খড়গপুরে চেন্নাইতে নটার সময়, এই ট্রেনটা সাতটায় ছেড়ে দিয়েছে, সেই জন্য চেন্নাইতে আটকে গেছিলাম আর কি। রাত চেন্নাইতে রাত্রি বলতে গেলে একটা সাড়ে নটার সময় একটা শালিমার ট্রেন আছে, ওই ট্রেনে করে এসেছে আর কি খড়গপুর। সেই জন্য রাত সাড়ে বারোটার সময় বারোটার সময় নামিয়ে দিয়েছে খড়গপুরে। সেই জন্য এখন তো রাত্রে তো কোনো গাড়ি মাড়ি নেই, সেই জন্য এখন বলতে গেলে ভোর সাড়ে তিনটের সময় একটা গাড়ি আছে আর কি, সে গাড়ি করে যাবো আর কি বাড়ি। সে গাড়িটা দীঘা যাবে আর কি, সাড়ে তিনটের সময় আর কি, সে গাড়ি করে যাবো আর কি দীঘা। সেই জন্য খড়গপুরে বসে আছি আর কি, বসে ঘুরে ঘুরে ভিডিওটা করছি আর কি। এটা হচ্ছে পুরোনো ব্রিজ আর কি, নতুন ব্রিজটা তো দেখালাম, পুরোনো ব্রিজ আর কি। বলতে গেলে সাড়ে তিন বছর ছিলাম আর কি কেরলে, কেরলে সাড়ে তিন বছর ছিলাম আমি, বলতে গেলে সাড়ে তিন বছর ছিলাম আর কি। দু হাজার উনিশে গেছিলাম আর কি, দু হাজার উনিশে গেছিলাম, উনিশ কুড়ি একুশ বাইশে, বাইশে এসছে আর কি। সাড়ে তিন বছর পরে এসছি বাড়ি, বাড়ি মানে বাড়িতে এসছে আর কি। সেই জন্য বারোটার সময় নামিয়ে দিয়েছে। এখন তো ট্রেন মেন কিছু গাড়ি মাড়ি কিছু নেই, তা ভোর সাড়ে তিনটের সময় একটা গাড়ি আছে, ওই গাড়ি করে যাবো আর কি বাড়ি। সেখান থেকে ট্রেন দু ঘন্টা লেট বলে ট্রেনটা ছেড়ে দিল, সেই জন্য এই সেই জন্য এত গন্ডগোল হয়ে গেল আর কি। এই যে দেখতে পাচ্ছ এটা পুরোনো ব্রিজ, ঠিক আছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা আজ আমার পুরোনো মোবাইলে ভিডিও করছি, ঠিক আছে। ভিডিওটা আমি ক্লিয়ার নেই বলতে গেলে, ঠিক আছে। সাড়ে তিন বছর পরে এসছি, কেউ ভাবতে পারবে? সাড়ে তিন বছর পরে বাইরে থেকে এসছি আর কি। সাড়ে তিনটের সময় আবার ট্রেন আছে, বাস আছে দীঘা যাওয়ার জন্য, সাড়ে তিনটের সময় বাস আছে। বাস স্ট্যান্ডে নিয়ে যাবো, বাস স্ট্যান্ড দেখাবো। সাড়ে তিন বছর পরে বাড়ি যাচ্ছি আর কি, ঠিক আছে। সে খড়গপুরে ভিডিও করছি আর কি, টাইম পাস তো করতেই হবে না।
এই পুরোটা ভিডিও করে দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে পুরোনো ব্রিজ আর কি, এটা হচ্ছে পুরোনো ব্রিজ। আর ওইদিকে যে সামনের দিকে হাত দিয়ে দেখাচ্ছে না, সেটা হচ্ছে নতুন ব্রিজ আর কি। পুরোনো ব্রিজটা বলতে গেলে ছোটো আছে, কিন্তু অনেক ইয়ে হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। কবে কি কখন কি কবে ভেঙে যেতে পারে তার কোনো ভরসা ভরসা নেই পুরোনো ব্রিজটা, তার টেম্পার কমে গেছে পুরোনো ব্রিজে। বাস স্ট্যান্ডে যাচ্ছে, বাস স্ট্যান্ডে আমি বাস স্ট্যান্ডটা আমি ঘুরে দেখাচ্ছি। সাড়ে তিনটের সময় বাস আসছে খড়গপুর যাওয়ার জন্য, খড়গপুর বলছি তোমার দীঘা যাওয়ার জন্য। সাড়ে তিনটের সময় আছে গাড়ি, তো সাড়ে তিনটের সময় যাবো আর কি দীঘাতে, ঠিক আছে। এই যে বাইরে থেকে এলাম সাড়ে তিন বছর পরে, এটা দেখাচ্ছি, বাস স্ট্যান্ডটা দেখাচ্ছি। আমার কে গাড়িটা যাবে দীঘা সেটা আমি দেখাবো, ঠিক আছে। এখন বলতে গেলে রাত দুটো হয়ে গেছে আর কি। আর কিছুক্ষণ এখানে দাঁড়াবো, তারপরে সাড়ে তিনটের সময় গাড়ি আছে, চলে যাবো আর কি। এই যে আমার দীঘা যাওয়ার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আবার পরের বার যদি আমি খড়গপুরে আসি ইয়ে করি, তাহলে সেখানে আবার ভিডিও বানিয়ে দেখাবো, ভালো ভিডিও করে বানাবো, ঠিক আছে। এই বাসটা দাঁড়িয়ে আছে দীঘা যাওয়ার জন্য, ঠিক আছে। পরের ভিডিওতে আবার দেখা হবে আর কি।